প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে নারী রাতে ঘুমানোর সময় ৭টি জিনিস ঘরে রাখবে, ওই নারীর কপাল খুলে যাবে, ওই নারীর পরিবার ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ। যে নারী ঘুমানোর সময় ৭টি জিনিস ঘরে রাখবে, ওই নারীর পরিবারের মধ্যে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন এবং ওই নারী এবং তার পরিবার পরিজন সব কিছুকে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে আপনারা রাতে ঘুমানোর সময় ৭টি জিনিস যদি ঘরে রাখেন, আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দিন আল্লাহ সৃষ্টি করেছেন, রাতকেও আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবায়ের ৯ থেকে ১১ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য ঘুম বানিয়েছি সুবাতা, আরামদায়ক করে। অর্থাৎ আপনি যদি রাতে ঘুমান, দিনের বেলা আপনার আরাম লাগবে, ভালো লাগবে। আর যদি আপনার ঘুম না হয়, তাহলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না, আপনি কোনো কাজকর্ম সঠিকভাবে করতে পারবেন না। এই জন্য মনে রাখবেন, ঘুম আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, বান্দা, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? এই জন্য মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন এই ঘুম আমাদেরকে অনেক বড় একটা নিয়ামত স্বরূপ দিয়েছেন। এরপর আল্লাহ বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আর রাত্রিকে আমি আবরণ পোশাক স্বরূপ বানিয়েছি। ওয়াজআলনান নাহারা মাআশা, আর দিনকে বানিয়েছি জীবিকা উপার্জনের সময়। দিনের বেলা আলো থাকে, দিনের বেলা মানুষ কাজকর্ম করে, জীবিকা উপার্জন করে, আর রাতকে আল্লাহ অন্ধকার করেছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মা বোনেরা, আপনারা রাতে ঘুমানোর সময় যদি 7টি জিনিস ঘরে রেখে ঘুমাতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে আপনারা ঘুমানোর সময় এক নাম্বারে যেই জিনিসটা মা বোনেরা রাখবেন ঘরের মধ্যে, এটা হলো ঘুমানোর সময় একটা লাঠি রাখবেন। ঘুমানোর সময় ঘরে একটা লাঠি রেখে দিবেন। কারণ মনে রাখবেন, অনেক সময় রাতে বিষাক্ত পোকামাকড় আপনাকে অ্যাটাক করতে পারে। লাঠি থাকলে লাঠি দ্বারা আপনি প্রতিহত করতে পারবেন। এমনিভাবে অনেক সময় দেখা যাবে সাপ অথবা বিচ্ছু আপনার ঘরে রয়েছে, সাপ আপনাকে আক্রমণ করতে পারে। আপনি ঘুম থেকে হঠাৎ করে উঠে দেখলেন ঘরে সাপ, লাঠি থাকলে ওই লাঠি দ্বারা আপনি সাপকে মারতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রিজিক হলো সুস্থতা। এখন মনে করেন বিষাক্ত পোকামাকড় যদি আপনাকে কামড় দেয়, আপনি অসুস্থ হয়ে যান, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যায়, তাহলে কিন্তু আপনার রিজিক নষ্ট হইতেছে। এই জন্য মনে রাখবেন, সুস্থতা হলো সবচেয়ে বড় রিজিক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীদের সুন্নাহ হলো লাঠি রাখা। নবীরা লাঠি রাখতেন, সব নবীরা লাঠি রাখতেন। এই জন্য মনে রাখবেন, রাতে ঘুমানোর সময় লাঠি রাখা এটা হলো সুন্নাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে যখন ঘুমাতেন ঘরের মধ্যে লাঠি রাখতেন। নবীজির সুন্নাহ হলো লাঠি রাখা, এই জন্য আপনারা লাঠি রাখবেন। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, দেখলেন সাপ অথবা বিচ্ছু অথবা অনেক সময় চোরও আসতে পারে। লাঠি থাকলে আপনি সাপ, বিচ্ছু বা চোর এগুলাকে প্রতিহত করতে পারবেন। এবং লাঠি রাখার মাধ্যমে নবীর সুন্নাহও আমার আপনার পালন হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ বলেন, মুসা তোমার ডান হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা হিয়া আসায়া, এটা হলো আমার লাঠি।
আতাওয়াক্কাউ আলাইহা, এই লাঠির উপর আমি বর করি, বর করে দাঁড়াই। ওয়া আহুশু বিহা আলা গনামি, এই লাঠি দ্বারা আমি আমার মেষ পাল বকরির পালের জন্যে এই লাঠি দ্বারা গাছ থেকে পাতা পারি, গাছের পাতা পারি। ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, এই লাঠি দ্বারা আরো অনেক কাজকর্ম করি। তখন আল্লাহ বললেন, মুসা, তুমি তোমার হাতের লাঠিটা জমিনের মধ্যে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাতের লাঠিটা জমিনের মধ্যে নিক্ষেপ করলেন, জমিনের মধ্যে ফেলে দিলেন। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই লাঠিটা বিশাল বড় একটা সাপ হয়ে গেল। সাপ হয়ে ছোটাছুটি করতে লাগলো। আল্লাহ বললেন, মুসা, তুমি বই পেও না, তুমি এই সাপটাকে ধরো, আবার এটা পূর্বে নেই লাঠি হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাপটাকে ধরলেন, আবার এটা পূর্বে নেই লাঠি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাতের লাঠিটা জমিনে ফেলে দিলে এটা সাপ হয়ে যাইত। সুবহানাল্লাহ। এমনি ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে নিয়ে যখন রওনা দিলেন সেই ফেরাউনের বাহিনীর জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্যে, তখন ফেরাউনের বাহিনী বনি ইসরাইলের পিছন দিক থেকে আসতে লাগলো। আর বনি ইসরাইল এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহিত সাগরের পাশে এসে দাঁড়ালেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন পিছনে ফেরাউনের বাহিনী আর সামনে সাগর, কি করবে? আল্লাহ বলে দিলেন, মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা এই সাগরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাতের লাঠিটা দ্বারা সাগরের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে সাগরের মধ্যে রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। এমনি ভাবে বনি ইসরাইলের লোকেরা পিপাসায় কাতর, তাদের পানি নাই, পানির বড় অভাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বললেন, মুসা, পানি তো নাই, কি করব আমরা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করলেন। পাথরের উপর আঘাত করার সঙ্গে সঙ্গেই ওই পাথর থেকে 12টা ঝর্ণা দিয়ে পানি প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ঘুমানোর সময় আপনাদের কাছে ঘরে একটা লাঠি রাখবেন। এই লাঠিটা রাখলেই যদি সাপ অথবা বিষাক্ত কোনো কিছু আসে, এটা আপনার লাঠির মাধ্যমে প্রতিহত করতে পারবেন, অথবা চুরি হলেও লাঠির মাধ্যমে প্রতিহত করতে পারবেন। আর এটা নবীদের সুন্নাহ, এটা পালন করলে নবীদের সুন্নত পালন হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন 2 নাম্বার যে কাজটি আপনারা করবেন, এটা হলো আপনারা রাতে ঘুমানোর সময় মা বোনেরা আপনারা বিসমিল্লাহ পরে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে রাখবেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে রাখে, ওই ঘরেই জিন শয়তান কোনো কিছুই প্রবেশ করতে পারে না। এবং মনে রাখবেন, আপনারা যদি দরজা জানালাগুলো খোলা রাখেন, দরজা জানালা খোলা রেখে ঘুমান, অনেক সময় আপনার দরজা দিয়ে চোর ঢুকতে পারে, চোর ঢুকে আপনার মাল সামানাগুলো চুরি করে নিয়ে যেতে পারে। আবার অনেক সময় সাপও ঢুকতে পারে, বিভিন্ন কুকুরও ঢুকতে পারে, অনেক কিছু হতে পারে। নবীজির সুন্নাহ হলো বিসমিল্লাহ বলে ঘুমানোর আগে দরজা জানালাগুলো বন্ধ করে দেওয়া। এই জন্য মনে রাখবেন, আপনি বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে রাখবেন। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই বিসমিল্লাহ বলে আপনারা ঘরের দরজা জানালা বন্ধ করলে জিন শয়তান আপনাদের ঘরে প্রবেশ করতে পারবে না। এমনিভাবে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এই বিসমিল্লাহর অনেক ফজিলত। প্রিয় ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে, এর মধ্যে 113টি সূরার শুরুতে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। 113টি সূরার শুরুতে বিসমিল্লাহ রয়েছে। আর এমনিভাবে কোরআনের একটি সূরার মধ্যে সরাসরি বিসমিল্লাহ রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই বিসমিল্লাহ পরে যখন আপনি ভালো কাজ শুরু করবেন, যতক্ষণ কাজটা চলমান থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ।
আপনি বিসমিল্লাহ পড়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন, যতক্ষণ ঘরে থাকবেন ততক্ষণ আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতে থাকবে। মনে করেন রাতের বেলা আপনি বিসমিল্লাহ বলে আপনি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করলেন এবং আপনি বিসমিল্লাহ বলে ঘুমায় গেলেন। এখন আপনি মনে করেন ঘরে 10 ঘন্টা থাকলেন, এই 10 ঘন্টা আপনার আমল নামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন 3 নাম্বারে যে কাজটি আপনারা করবেন, এটা হলো আপনারা বিশেষ করে 3 নাম্বারে বিছানার পাশে একটা জগ অথবা পানির একটা বোতল রাখবেন। পানি ভরে জগ অথবা বোতল রাখবেন, কারণ অনেক সময় রাতে আপনার পানির পিপাসা লাগতে পারে, আবার অনেক সময় অসুস্থ হতে পারেন। এখন আপনি পানি রাখলে আপনি পানিটা খাইলে সুস্থতা বোধ করতে পারেন, কারণ অনেক সময় রাতে কেউ আপনার পাশে নাও থাকতে পারে, অথবা থাকলেও মানুষকে ডাক দিতে দিতে সময় লাগতে পারে, পানি আনতে আনতে সময় লাগতে পারে, এতে করে আপনার জীবন ঝুঁকির মধ্যেও পড়তে পারে। এই জন্য মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, আপনারা বিশেষ করে রাতে ঘুমানোর সময় বিছানার পাশে জগ ভর্তি পানি রাখবেন অথবা বোতলের মধ্যে করে পানি রাখবেন। এরপর 4 নাম্বার হলো আপনারা রাতের বেলা ভাত তরকারি এগুলো আপনারা ঢাকনা দিয়ে ডেকে রাখবেন। ভাত তরকারি পানি এগুলো ঢাকনা দিয়ে ডেকে রাখবেন, এটা নবীজির সুন্নাহ। আপনারা ভাত তরকারি অথবা পানি এগুলো যদি ডেকে না রাখেন, অনেক সময় বিষাক্ত পোকামাকড় এখানে পড়তে পারে। আপনি দেখে গেছে, অথবা এগুলো অনেক সময় জিন শয়তানের এগুলোর দিকে নজর পড়তে পারে। এই জন্য আপনারা ভাত তরকারি পানি এগুলো ডেকে ডেকে রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেক সময় মনে করেন আপনি তরকারির ডেকটা ডেকে রাখলেন না, একটা বিষাক্ত পোকা আপনার তরকারির ডেকে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে পোকাটা চলে গেছে, এখন ওই বিষটা তরকারির মধ্যে রয়ে গেছে। আপনারা ওই তরকারি খাইলেন, অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হয়ে অনেকে মারাও যাইতে পারেন, অথবা এমন অসুস্থ হলেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চলে গেল। এই জন্য সাবধান, নবীজির সুন্নাহ হলো রাতে ঘুমানোর আগে ভাত তরকারি পানি এগুলো ডেকে রাখা।
এরপর 5 নাম্বারে আপনারা যে বিছানার মধ্যে ঘুমাবেন, ওই বিছানার উপরে একটা জায়গার মধ্যে আপনারা কোরআন শরীফ রাখবেন, যেন আপনি শুয়ে শুয়ে কোরআনটাকে দেখতে পারেন। কারণ মনে রাখবেন, আপনার মনে যখন গুনাহ করতে মন চাইবে, কোরআনের দিকে নজর যাবে, আপনি সহজে গুনাহ করতে পারবেন না। এমনিভাবে কোরআনের দিকে তাকাইলেই সওয়াব। এই কোরআন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই কোরআন দেখলে সওয়াব, এই কোরআন স্পর্শ করলে সওয়াব, এই কোরআন পড়লে সওয়াব, এই কোরআন শুনলে সওয়াব, এই কোরআন দেখলেও সওয়াব, এই কোরআনকে মহাব্বত করলেও সওয়াব। এই জন্য মনে রাখবেন, আপনি কোরআনটাকে এমন একটা জায়গায় রাখবেন যেন আপনি শুয়ে শুয়ে দেখতে পারেন, তাহলে আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। এমনিভাবে 6 নাম্বার হলো বালিশের নিকট সাদা কাফনের কাপড় মহিলারা 5টা রাখবেন, পুরুষেরা 3টা রাখবেন। সাদা কাফনের কাপড় রাখতে পারেন অথবা সাদা কাপড়ের টুকরো রাখতে পারেন। কারণ মনে রাখবেন, আপনারা যখন ঘুমাবেন, যখন আপনি দেখবেন সাদা কাপড়ের 5টা টুকরা বা 3টা টুকরা, আপনার অন্তরের ভিতরে মরণের ভয় আসবে। আপনি ভাববেন একদিন দুনিয়ায় থাকবেন না, মরা লাশ হয়ে যাবেন। যেদিন মরা লাশ হয়ে যাবেন, মানুষেরা মিলে, আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, আপনার জানাজা পড়াইয়া, সেই 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রাখবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা সাদা কাফনের অথবা সাদা কাপড়ের টুকরা রাখবেন। এরপর 7 নাম্বার হলো আপনারা কিছু কালো জিরা রাখবেন, কালো জিরা রাখবেন এবং কালো জিরা শোয়ার আগে কিছু মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো জিরার মধ্যে সব রোগের ঔষধ রয়েছে, ইল্লা সাম, একমাত্র মরণ ছাড়া। সব রোগের, পৃথিবীর যত রোগ আছে সব রোগের ঔষধ এই কালো জিরার মধ্যে রয়েছে, শুধু মরণ ছাড়া। এই জন্য কালো জিরা ঘুমানোর আগে কিছু খাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার কথা হলো আপনারা মা বোনেরা যারা আছেন এই 7টি জিনিস অথবা পুরুষেরা এই 7টি জিনিস রাতে ঘুমানোর আগে যদি রাখেন, নবীর সুন্নাহগুলো পালন হবে এবং আপনারা বড় বড় বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর কোনো কিছুই আপনাদের ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ।